নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তা অনেকদিন হয়ে গেছে মানে আপনাদের সঙ্গে কোনো মুখরোচক টাইপের খাবার শেয়ার করি না, বানানোও হয় না বলে আমাদের খাওয়াও হয় না, মানে সেরকম একটা খাওয়া হয় না বলতে গেলেই চলে। তা আজকে রোল বানাবো, সেটা হচ্ছে শুধু এগ রোল নয়, চিকেন থাকবে ভেতরে, কি বলে যাই হোক সেই চিকেন রোল। এমন হয়েছে না এখন খাবারের নাম ধাম মাঝে মাঝে মনে করতে পারি না কি নাম ওর, চিকেন দিয়ে হবে বা ইয়ে দিয়ে হবে তা দিয়ে হবে, এরকম এরকমভাবেই বলি, মনে থাকে না যে ওর নামটা কি। তো যাই হোক, এখন গরম তো পড়ে গেছে, আমাদের খালের পাশে এই পাশে জায়গা আছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে মানে একটু কথা বলছি। আর পেছনে দেখুন আমাদের একটা জামরুল গাছ। এই জামরুল গাছটা কেউ বলবে গত বছর মানে যখন আম কাঁঠাল বা এই জামরুল টামরুল শেষ হয়ে যায় সিজন, তারপরে এটা লাগানো হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, যা ফল মানে ফুল হয়েছিল না, ভর্তি ছিল। তা আমরা তো খুব আনন্দ লাগছিল দেখে যে একটা জামরুল গাছে এত ফুল এসেছে। এক ফোঁটাও রাসায়নিক সার কিন্তু কিচ্ছু দেওয়া না, শুধুমাত্র আমাদের বাড়িতে যে ভাতের ফ্যান হয় সেই ফ্যান, গরম তা না ঠান্ডা তা, তারপরে যত সবজির খোসা মোটামুটি এই সব জাতীয় রান্নাঘরে যত যা আবর্জনা হয় সেগুলো আমরা এর গাছেরটা গোড়ায় দিই। আর দিয়ে দিয়ে দেখুন এর যা ফল এসেছে, কিন্তু এখন হচ্ছে কষ্ট হচ্ছে এর ফল না ঝরে পড়ছে দুটো একটা দুটো একটা করে। দেখে তো ভাবছিলাম কি এত ফল হবে গাছের ডালে, আমরা তো মানে বিশাল আনন্দ হয়েছে কি করবো। এই বলছে এপাশ দিয়ে লাঠি বাঁধতে হবে, নয় ফল ভারে ঝরে যাবে, এপাশ দিয়ে এটা দাও ওপাশ দিয়ে ওটা দাও। এখন দেখছি ফলগুলোই ঝরে যাচ্ছে। তো কি কারণে যাচ্ছে আমাদের ঠিক জানা নেই, আপনাদের মধ্যে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কিন্তু বলবেন আমাদেরকে। এতক্ষণ আমরা গাছের ওই পাশটায় ছিলাম, কত সুন্দর ফুল ফুল লাগলো না দেখতে। এই পাশটা ওর থেকেও তিন গুণ ভরা ছিল, দেখুন কেমন ফাঁকা হয়ে গেছে ফোটার পরে। এরকম অবস্থায় ঝরছে না, এই যে এরকম হয়ে গেলে এখান দিয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে সব। এখন এর কি অত্যাধিক হারে মানে ফুল এসেছে ওই জন্য ঝরে যাচ্ছে। একটা তো এক একটা গাছের তো এক এক রকম ক্ষমতা থাকে যে এই কটাই ফল দিতে পারবে, জোর করে তো আর নেওয়া যাবে না কারোর কাছ দিয়ে, যার যেরকম মানে ক্ষমতা সে সেরকমই দেবে। হয়তো অনেক বেশি এসেছে বলে ওই জন্য ঝরে যাচ্ছে, এরকমও হতে পারে। আর নয়তো যদি অন্য কোনো কারণে হতে পারে সেটা আপনারা একটু জানাবেন আমাদেরকে। আপনাদের থেকে অনেক অনেক টিপস পাই, আমাদের খুব ভালো লাগে। যেমন ধান লাগানোর সময় অনেক অনেক অনেকের অনেক কিছু বলেছেন, খুব ভালো লাগে, অনেক জানা ছিল না। আর গাছ গাছ তারপরে এইসব সময় যে কোনো শাক সবজি এইসবের প্রতি যে একটা ভালোবাসা না তৈরি হচ্ছে, আর এই তৈরি হওয়ার পরে যেন মানে কেমন নেশার মতন হয়ে গেছে, ভালো লাগে প্রতিদিন এইসবগুলো করতে। আমি করি না যদিও সেরকম একটা, ক্যামেরার পিছনে যে আছে সেই করে। আর বেশি কথা বলবে না, এবার রান্নাঘরে যাবো।
লাইট জ্বালাতে হবে তো।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, যাও তুমি লাইটটা জ্বালিয়ে দিয়ে আসো। আর আমাকে একটু চিনি এনে দাও।
দোকান দিয়ে।
না না না, ঘরেই আছে, আমি চিনি আনতে ভুলে গেছি। আপনারা খুব কমই দেখেছেন যে রান্নার সময় আমার মেয়ে আমার সঙ্গে থাকে, বিশেষ বিশেষ দিনে থাকে। তা আজকে ওর কাছে একটা বিশেষ দিন, ওই যে এগ রোল বানানো হচ্ছে তাই ওই জন্য রয়েছে। লবণ চিনি আর একটু তেল দিয়ে এই ময়দাটা ভালো করে মেখে নেব। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি, এখন অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে নেব।
এই যে ভালো করে মাখা হয়ে গেছে, আর উপর থেকে একটুখানি তেল দিয়ে আর গায়ে মাখিয়ে রাখলাম। এবার ঢেকে রাখবো। এই এটা কি? আচ্ছা হাড়, বুকের সলিড মাংস এনেছি, কিন্তু তবুও যে এইটুকু হাড় তো থাকবেই। মাংস কেটে কুটে সব ধুয়ে নিয়েছি, আর এখন একটা আলুও দেবো ওর মধ্যে, তাহলে খেতে আরো ভালো লাগবে।
মাংসের সঙ্গেই একসাথে?
হ্যাঁ, ভাজা ভাজা করে দিয়ে দেবো।
আচ্ছা।
যখন মাঝে মাঝে চিকেন ছাড়া এমনি এগরোল বানাই তখনও কিন্তু আলু দিই ভেতরে, আমি খুব ভালো লাগে খেতে। এই বছর মানে আলু সবে সবে এখন ওঠা শেষ হলো, এখনই আলুর দাম কুড়ি টাকা করে কেজি, এই বছর মানে আবার সেই চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে যাবে। একটু আদা রসুন লাগবে, তা সেটাও একবারে গুছিয়ে নিচ্ছি।
আর শসা টসাও কেটে নাও।
হ্যাঁ, শশাগুলো কেটে কাটাকুটির কাজ একবারে গুছিয়ে নিয়ে তারপরে উঠবো। এই যে শশাটা দেখি, বললো তো দোকানদার যে তেতো হবে না,
ও খেলো তো, তেতো নেই মনে হয়।
তেতো লেগেছিল? বাহ। এই যে কাঁচা লঙ্কা, এই শশা আর পেঁয়াজ। গাজর দেবো বলছো?
ইচ্ছা।
তুই যে বসে আছিস আজকে এখনো আমার কাছে,
কেন
থাকিস না তো?
আজকে একটু এই এগুলো লোভে এসে গেলাম।
বসে গেল। ওই মাংসের মধ্যে একটু গোলমরিচ দেবো, তা আমার শিলে যা খাদ, এই গোলমরিচ শুধু বাটতে গেলে সব গুঁড়ো হয়ে ওর মধ্যে ঢুকে যাবে। আদা আর রসুনের সঙ্গে বেটে নেবো একবার একটুখানি গোলমরিচ, ব্যাস আর দেবো না। এখনই হয়ে যাবে। দেখ উনুন ধরিয়ে দিয়েছি মানে তুই এবার খাওয়া শুরু করতে পারবি। এরকম এই ভাজা করতে একদম সময় লাগবে না মাংস। চলে আসো আমার কাছে। সবে সবে ধরেছি তো, আর শিরিষ গাছের সব ছাল দিয়ে ধরানো, ওই জন্য এরকম ধোয়া হচ্ছে। তো যাই হোক, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাংস আর আলুটাকে ভাজা ভাজা করে নেবো। আলুও দিয়ে দেবো একবার। আর এই যে আদা রসুন আর গোলমরিচ বাটা
সব একসাথে?
সব একসাথে দেবো।
আচ্ছা।
ওর মধ্যে আর যে যে মশলাগুলো লাগবে দিয়ে দেবো। লবণ দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো, ধনে আর জিরে গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ দেবো। প্রথমে একটা আলু কেটেছিলাম, সেটা হয়ে গেছে একদম অল্প, যেই পর আর একটা আলু দিয়েছি হয়ে গেছে বেশি। তো থাক, দেওয়ার সময় আলুগুলো একটু কম দেবো, মাংসগুলো বেশি করে দিয়ে দেবো।
ঢেকে দিয়েছিলাম একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আলগা করে দেখি, সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটুখানি সামান্য জল দেবো, মাংস থেকে যে জল বেরিয়েছিল সেগুলো টেনে গেছে, এখন একটু জল দিয়ে দেবো। একটু ঢেকে দিয়ে আর এইটুকু জলটা টেনে গেলেই আমাদের একদম রেডি হয়ে যাবে। ব্যাস জল টেনে গেছে, দেখো
না দিলাম তো নিলাম।
যা জল দিয়েছিলাম টেনে গেছে, আর মানে সেদ্ধটা হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি এই যে দেখুন গোল্লাগুলো এরকম বড় বড় করেছি, হ্যাঁ একটু বড় বড় হবে একটু, হ্যাঁ তেল দিয়ে ভালো করে এগুলো বেলে নেব।
তো অনেক বড়, একশো গ্রামের উপরে হবে সাইজ, দেড়শো গ্রামের কাছাকাছি।
এই যে একটা বেলা হয়ে গেছে, দেবো এবারে। দেবো কি করে বাবা,
ও মাংসটা দেই ওই
চাটু ঠিক আছে।
কি
তাহলে বেল নিয়ে একটা বড় পিঁড়ি বানায় নিয়ে আসতে হবে।
এখন তো আর কোনো কাজই নেই, শুধু ভাজো আর ওই দিয়ে মুড়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ পরোটাগুলো এই যে সেকে সেকে তুলে রাখছি থালায়, আর শেষে ডিম দিয়ে একবারে ভেজে তারপরে স্যালাড দিয়ে মুড়বো। এইটা
ময়দার জিনিস তো গোটায় যায় তুললি।
হুম এর লাস্ট।
এটা লাস্ট, আরগুলো সব হয়ে গেছে শাখা। এরপরে
কোথায় যে
অনেকগুলো তো কটা লাগবে?
তুই একটাই তাই খেয়ে পারবি না, একটা কমপ্লিট করতে পারবি না তুই, দেখ।
দুখানা।
পরোটাগুলো সব সেকে নেওয়া হয়ে গেছে, এবার ডিম ফাটাবো আর ভাজবো। এটা বড় বড় পরোটা আছে, দুখানা করে যদি ডিম দেওয়া হয় ভালো হয়।
না একটাই থাক, মাংস রয়েছে তো।
হ্যাঁ খুন্তি দিয়ে চেপে চেপে তারপরে ডিম ছড়া দাও, ব্যাস এটা হয়ে গেছে, তুলে দাও। এরপরে এম পাল্টায় রাখো। হুম
লঙ্কা কি সাজিয়ে সাজিয়ে দিচ্ছ, এক এক গালে এক একটা পড়বে।
হ্যাঁ নাহলে
এই দেখো এ কি বানাইছে,
তো বানাইছি থাকুক, ও খাও, ও বানাই।
দারুণ সেন্ট হয়েছে কিন্তু। লেবু রসটা দেওয়ার পরে পুরো গন্ধে ভর্তি হয়ে গেল।
দাও। তুমি এটা কাগজ কোথায় রাখলে?
জেরক্সের কাগজ,
জেরক্সের কাগজগুলো নিয়ে এসছো?
এই কাগজের বয়স কত বছর হলো? দু হাজার উনিশ সালের কাগজ
এখনো আছে।
এখনো আছে। তুই খাবি তো এটা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হাসি হলো না?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা মনে রাখবে, এটা বাবারটা, ঠিক আছে?
একশো টাকার পিস।
লিখে রাখো কাগজে,
দুটো তিনটে বটা হয়ে গেছে। আর এটা এখন একটু বলে দিই এর মধ্যে কি কি আমরা দিচ্ছি, যদি আপনারা প্রথম থেকে দেখেছেন সব। প্রথমে সবার ফার্স্টে দেবো সস, তারপরে দেবো আলু আর এই চিকেনের পুর, আলু আর চিকেন, একটা বাংলা আর একটা ইংরাজি।
ঠিক আছে।
এবার দেবো স্যালাড,
আচ্ছা, বলতে পারতে শসা আর পেঁয়াজ,
ওই সেই শসা পেঁয়াজ একবারে না বলে
গাজরটা তো কাটা হয়নি।
গাজরটা কাটা হয়নি, থাক দরকার নেই।
এটা তোমার জন্য দিচ্ছি, দাঁড়াও। দেবো লেবুর রস আর একটুখানি লবণ ছিটিয়ে দেবো, ব্যাস সব দেওয়া হয়ে গেছে। এবার বটে নেবো কাগজ দিয়ে। রুটি রুটিগুলো না খুব সুন্দর সফট হয়েছে, ভালো।
টাইট করে বটপা কিন্তু একদম। হ্যাঁ,
এরপর দিন বড় একটা পিঁড়ি নিয়ে আসবো। নাও, এটা এখানে থাক।
এখনো দুটো আছে।
এখনো দু পিস বাবা।
ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল। দেখতে তো দারুণ লাগছে, চকচক করছে একদম। নাও নাও,
দুখানা একটা বাবাকে দিয়ে এসেছি আর একটা এই যে ওই যে খাচ্ছে
আমার যেন কোনটা ছিল?
এক একজন সব বাঁচা বাঁচা না,
এই তো তোমার মনে হচ্ছে এটা ছিল,
এইটি ছিল মনে হচ্ছে। হ্যাঁ, আমারটা একটু ঝাল কম দিতে বলেছি।
নিয়ে নাও। ঝাল কম, আচ্ছা আচ্ছা, ওই জন্য।
এটা সে কড়া করে ভাজাটা।
তো বাবা করছে এত বড় একটা খেয়ে রাত্রি আমি ভাত আর খাবো না রাত্রে।
দোকানের রুটিগুলো কেমন একটা পুরায় পুরায় ভাজা আর কেমন শক্ত শক্ত, কত সুন্দর নরম।
হ্যাঁ,
ভালো হয়েছে।
পুরোটাই নিলে
হুম, হেবি টেস্টি। এরকম করে বাড়ি বানায় খালি ঠিক আছে, তেল মেল ভালো থাকে। আর কিনা তো কিরম লাগে মনে হয়।
কেমন তুই নাকি আজকে সব খাবি, দুটো খাবি, খাওয়ার নিজেরটা শেষ করো।
হুম, ও ভালো।
এই যা বড়, মানে এরকম করে যে হা করে একবারে নেবো না, এক পাশ এক পাশ এক পাশ এক পাশ।
আর তুমি এরকম পাঠাও
ও ওর রুটিটার মধ্যে, এগরোলটার মধ্যে শুধু সস আর ওই মাংস দিয়ে ভরেছে। আমরা যেমন স্যালাড দিয়েছি, ও স্যালাড দেয়নি। ভেতরটা দেখুন বন্ধুরা কত, মানে এর মধ্যে শসা, পেঁয়াজ, মাংস, আলু, মানে সব দেখুন ঠাসা। এর থেকে যদি বেশি দিতাম না, দিতে পারতাম, এখনো স্যালাড অনেক ছিল, কিন্তু মুড়তে পারতাম না আমি আর। হুম, আর লেবুর একটা সেন্ট।
আর তো তাহলে আমাদের লেবু দিয়ে দাও।
<laughs>
প্রথমটা কিচ্ছু হয়নি, কিন্তু সব তারপরে তাই সব করছি।
তাই প্রথমে উপরে থাকে না, পড়ে যায় না বটার সময়।
সবার শেষে আমি ঘরে নিয়ে চলে আসলাম আমার রোল। আমার রোল বলে আলাদা কিছু নেই, এখনও থালায় দু তিনটে রয়েছে। তো খেয়ে দেখি এবার এটা। ওরা তো খেয়ে দিয়ে বললো দারুণ, আর এসব জিনিস এমনি দারুণ হয়।
মা বলছে মা বলছে এত বড় বড় রোল খাই শেষ করা যায়?
হেভি হয়েছে। শেষ করিসনি এখনো? আমার দেখ একটা খেয়ে আর একটা নিলাম, একটা খেলেই কিন্তু পেট ভরে যাওয়ার মতো অবস্থা, তাও সাত আটটা বানানো, সাতটা না?
দারুণ টেস্ট হয়েছে। হুম, বড় বড় তো একটা খেলেই পেট ভরে যাচ্ছে, কিন্তু এত টেস্ট হয়েছে একটা খেয়ে মন ভরছে না। কিন্তু যখনই দুটো খাওয়া হবে কিছুক্ষণ মানে খাওয়ার পর আর পেটটা তো পুরোপুরি ভরে যাবে, তখন মন চাইলেও আর পেটে যাবে না। রোলগুলো এত সুন্দর টেস্টি হয়েছিল মানে কি বলবো। আর একটা মানে এক একটা রোল যা সাইজ বানিয়েছিলাম যেরকম মানে অনেক বড় বড়, একটা রোল খেয়ে জল খেলে আর মানে নড়ার ক্ষমতা থাকবে না। আমি দেখুন এখানে বসে আছি চুপচাপ, এখন খেয়ে টেয়ে মানে কষ্ট হচ্ছে। তা রোল তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, কখনো কখনো কেউ বাজার থেকে কিনে খাই, আবার বাড়িতেও বানিয়ে খাই। তা আমার মনে হয় বাজার থেকে কিনে খাওয়ার থেকে এইভাবে বাড়িতে মানে দেখুন কতটাই বা সময় লাগলো, এইভাবে বাড়িতে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। দোকানের থেকে আমি বলবো হাজার হাজার গুণে টেস্টি হবে আর ভালো হবে। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।